শেখ হাসিনা বাংলার জনগণকে ভালোবাসেনি কোনোদিনও, শেখের বাপ বাংলার জনগণকে কোনোদিনও ভালোবাসে নাই। শেখ হাসিনা ভালোবেসেছিল ইন্ডিয়াকে, ওই হিন্দুস্তানকে। তাই তো বারবার তিনি হিন্দুস্তানের প্রতি প্রীতি দেখিয়েছিলেন। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে নিজের শরীরের মাজার দুটি হাড় ভেঙে দিয়ে তারপরেও বাংলাদেশের জনগণের নেতৃত্ব দিচ্ছেন। ইনশাল্লাহ আগামী দিনে সম্ভবত এই মাসের মধ্যে আমার নেতা বাংলার মাটিতে চলে আসবেন। বাংলাদেশে এয়ারপোর্ট থেকে ঢাকা শহরে আর তিল ঠাঁই থাকবে না, একটি মানুষ দাঁড়ানোর আর জায়গা থাকবে না। প্রিয় সাথী বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা এখন একটি মিছিল করব সুশৃঙ্খলভাবে, আপনারা সেই মিছিলে যোগ দিবেন। এই মিছিল হচ্ছে বিজয়ের মিছিল, এই মিছিল হচ্ছে আনন্দের মিছিল, এই মিছিল হচ্ছে ধানের শীষের মিছিল। আগামী দিনে আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে দেশনায়ক তারেক রহমানকে বাংলার প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন। এটাই আপনাদের প্রতি আশা, এটাই আপনাদের প্রতি জনগণের প্রত্যাশা। প্রিয় সাথী বন্ধুগণ, এখন BNP র উপজেলা এবং পৌর নেতৃত্বে মিছিল হবে। এই মিছিল স্টার মোড়ে গিয়ে শেষ হবে। আমি এই মিছিলটা শেষ করে আমি ফরিদপুরে গিয়ে মিছিল করব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি অ্যাডভোকেট মাসুদ খন্দকার, আপনাদের পবিত্র মাটির সন্তান, আপনাদের এই এলাকার সন্তান। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো যতদিন আপনারা আছেন। আল্লাহ তাআলা যতদিন আমাকে হায়াতে রাখে, চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের জনগণের সেবায় ইনশাল্লাহ আমি নিয়োজিত থাকবো। মন্ত্রী চাই না, এমপি চাই না, আমি শুধু আমার এলাকার জনগণের ভালোবাসা চাই, পাবনা তিনের জনগণের ভালোবাসা চাই, তাদের হৃদয়ে, তাদের মনে কোঠায়, তাদের চোখের মনে হয়ে থাকতে চাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের সেবা করার তৌফিক আমাকে দেয়। প্রিয় সাথী বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।